Hello friends, welcome to Movie Hunter. So friends, আজকে আমি একটি হরর এবং অ্যাডভেঞ্চার্স মুভি নিয়ে আলোচনা করব, যেটি হলো আপকামিং একটি মুভি রিভার অফ ব্লাড বা রক্তের নদী। এটি একটি অ্যাকশন থ্রিলার ও হরর ঘরানার সিনেমা। এটি পরিচালনা করেছেন হাওয়ার্ড চেস ফোর্ড এবং গল্পটি লিখেছেন টম বয়েল। গল্পটি চারজন কায়াকারের যাত্রার উপরে ভিত্তি করে রচিত, যারা ভুল পথে গিয়ে ভয়ঙ্কর এক জঙ্গলে প্রবেশ করে, যেখানে তারা একটি আদিবাসী নরখাদক গোষ্ঠীর মুখোমুখি হয় এবং তাদের বেঁচে থাকার লড়াই শুরু হয়। ছবিটির শুটিং শুরু হয়েছে যুক্তরাজ্য ও ডেনমার্কে। এতে অভিনয় করেছেন জোসেফ মিলসন, সাহারা অ্যালেকান্ড্রা মার্কস এবং অন্যান্যরা। মূলত রিভার অফ ব্লাড হলো একটি থ্রিলার, যেখানে দুটি কলেজ বন্ধু এজে এবং রিচি তাদের সঙ্গী মায়া এবং জেসমিনকে নিয়ে জঙ্গলের মধ্যে একটি কায়াকিং ভ্রমণে বের হয়। তারা এক ঝুঁকিপূর্ণ গাইড নিককে সঙ্গে নেয়। যাত্রাটি রোমাঞ্চকর হলেও রিচি হঠাৎ নিখোঁজ হয়ে যায় যাত্রাপথে। তাকে খুঁজতে গিয়ে তারা নর নরখাদকদের একটি গোষ্ঠীর এলাকায় প্রবেশ করে। জঙ্গলে আটকে পড়ে তাদের স্বপ্নের ছুটি ভয়ঙ্কর টিকে থাকার সংগ্রামে পরিণত হয়। তারা বুঝতে পারে যে নরখাদকদের মধ্যে থেকে পালানোর পথ খোঁজা প্রায় অসম্ভব। শেষে টিকে থাকার চরিত্রটি নদীর বিপদসংকুল স্রোতের সাহায্যে পালানোর চেষ্টা করে, যা একটি নাটকীয় এবং শ্বাসরুদ্ধকর মুহূর্তে তৈরি করে। তবে তাদের সবার ভাগ্য এর সঙ্গে কী হবে সেটি দর্শকদের জন্য চমক হয়ে থাকতে পারে। চলো দেখা যাক, মুভিটি আসা পর্যন্ত অপেক্ষা করতেই হবে।